হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। একটা নতুন দুপুরের শুভেচ্ছা জানাই তোমাদেরকে। এখন প্রায় দুপুর একটা দশ কি পনেরো বাজে। আসলে আজকের বাইরের পরিবেশটা অত্যন্ত শান্ত, মেঘলা, বৃষ্টি, একটা মিশ্র ওয়েদার। কিন্তু এই ওয়েদারটাকে অনেকেই বলে খুব রোম্যান্টিক, বাট জানো তো আমি আবার এরকম শান্ত, দমকা বা চুপ করে থাকা পরিবেশটাকে খুব একটা পছন্দ করি না। কারণ আমার মনে হয় যে পরিবেশ, আবহাওয়াটা কোথাও যেন খুব গুমড়ে মরছে। এই যে কথাটা বললাম, খুব সাইলেন্ট, এই সাইলেন্ট নিয়ে কথা বলতে গেলে কয়েকটা কথা তোমাদের সাথে শেয়ার করি। জানো তো, মানুষকে কিছু সিচুয়েশানে সাইলেন্ট থাকতে হয়, মানে চুপ থাকতে হয়। হয়তো ইচ্ছে নেই চুপ থাকার, তাও চুপ থাকতে হয়। যেমন ধরো, কোনো পরিবারের খুব কোনো কাছের মানুষ, বা হয়তো হতে পারে খুব প্রিয় কোনো বন্ধু বা প্রিয় কলিগ, কেউ হয়তো তোমাকে হঠাৎ করে কোনো কথায় বিদ্ধ করলো, তুমি হয়তো প্রচণ্ড হার্ট হলে, তোমার মনে হলো যে ওই মানুষটাকে গিয়ে আমি দু চার কথা শুনিয়ে দিই। করো না। কেন করো না বলছি? ধরো যে মানুষটা তোমাকে অনেকগুলো কথা শোনালো, কটু কথা, হয়তো এমন হতেই পারে সে তোমায় শোনাতে চায়নি, বা হতে পারে তোমাকেই বলেছে, একটা সাময়িক রাগ হয়েছে, বা এমনটাও হতে পারে তার পরিবারে হয়তো কোনো একটা খারাপ সিচুয়েশান চলছে, সেটা হয়তো তোমার সাথে শেয়ার করেনি, কিন্তু হয়তো সেই রাগ বা সেই দুঃখ বা সেই অভিমানটা কোথাও তোমার উপর বর্তেছে। কিন্তু তার মানে এটা নয় যে সেই মানুষটা তোমাকে ভালোবাসে না, নিঃসন্দেহে ভালোবাসে। ধরো হলো কি, তুমি রাগের বশে তুমি তাকেও দু চার কথা শুনিয়ে দিলে। জানো তো, মানুষের সিচুয়েশানকে চেঞ্জ করার অনেক উপায় আছে, কিন্তু যদি কাউকে খারাপ ভাষা বা খারাপ কথা বলে বিদ্ধ করো, সেখান থেকে আর ফিরে আসা যায় না, সেটা থেকেই যায়। কিন্তু ধরো আবার এমন হলো যে তুমি হয়তো বাজারে গেছো বা রাস্তায় বেরিয়েছো, কেউ একটা মানুষ যাকে চেনো না জানো না, সে হয়তো অকারণে তোমাকে দু চার কথা শুনিয়ে দিল। আমি বলবো সেখানেও নিজেকে সাইলেন্ট রাখো, কারণ তারা তো তোমার কেউ নয়, তোমার জীবনের কোনো অংশ নয়। তাহলে তাদেরকে ফালতু কথা বলে নিজের এনার্জি বা সময়কে নষ্ট করে লাভটা কি? তার থেকে বরং ওই যে বললাম, সাইলেন্ট থাকো।
আরও দুটো সিচুয়েশানে মানুষকে সাইলেন্ট থাকতে হয়। যখন দেখবে কোনো মানুষ তোমার কথাকে ভ্যালু করছে না, মানে ধরো তুমি একটা মানুষকে তোমার জীবনের সিচুয়েশান, তোমার গল্প, তোমার ভালো লাগা, তোমার পছন্দ, তোমার ভবিষ্যৎ সব কিছু বলতে চাইছো, শেয়ার করতে চাইছো বা তাকে খুব আপন করে নিয়ে তাকে সব বোঝাতে চাইছো, কিন্তু সে ধরো তোমার কথাটাকে ইগনোর করছে, হয়তো অন্য কিছু ভাবছে বা হয়তো নিজেকে বেশি নিয়ে কথা বলছে বা হয়তো সোশ্যাল মিডিয়াতে এনগেজড রয়েছে, তাহলে বলবো সাইলেন্ট হয়ে যাও। আর যদি দেখো যে পরিবারের কোনো মানুষের সঙ্গে এটা প্রতিনিয়ত হচ্ছে, মানে ধরো তুমি তাকে ফোন করলে সে বিরক্ত হচ্ছে, কথা বলতে চাইছে না, তাহলে বলবো বেশ কিছুদিনের জন্য দূরত্ব বজায় রাখো। সবার দুটো তিনটে বাড়ি থাকে না, একই ছাদের তলায় থেকেও খানিকটা দূরত্বে বজায় রেখেও নিজের উপস্থিতিকে বোঝানো যায়। ধরো বেশিক্ষণটা বাইরে কোথাও কাটালে, বা হতে পারে অন্য ঘরে বসে টিভি দেখলে বা মোবাইল দেখলে, অন্তত এটা বোঝাতে দাও যে তুমি আমায় ভ্যালু করো না বলে আমি তোমাকে আমার নিজের জীবন থেকে কিছুক্ষণের জন্য সরালাম। তাকে টেক কেয়ার করতে ভুলো না, মানে ইগনোর করাটা এতটাও করো না যাতে সে আরও বেশি বিরক্ত হয়ে যায়। তাকে শুধু এটাই বোঝাও যে আমি সাইলেন্ট আছি মানে আমার তোমার প্রতি অভিমান হয়েছে, আর তোমাকে ভালোবাসি, তোমার জন্য সব সময় আছি। আরেকটা সিচুয়েশনে সাইলেন্ট থাকতে হয়, সেটা ধরো কোনো একটা মানুষ কথা বলছে, ঠিক আগের কথাটা ভাইসি ভার্সা। ধরো সেই মানুষটা তোমাকে অনেক কিছু বলছে, তার জীবন, তার ভবিষ্যৎ, তার চিন্তা ভাবনা, বা হতে পারে তার কোনো ওপিনিয়ন, সমাজে ঘটে যাওয়া কোনো কিছু নিয়ে। হয়তো তোমার ভালো লাগছে না তার কথা শুনতে, কিন্তু একটা জিনিস মনে থাকতে হবে, মনে রাখতে হবে যে সেই মানুষটা তার বন্ধু হয়তো তার একশো দুশো বন্ধু আছে, বা একটা দুটো আছে, বা পাঁচটা ছটা আছে, সবাইকে ছেড়ে যখন তোমাকেই কথাগুলো বলছে, তার মানে তোমার চিন্তা ভাবনা বা তোমার মননশীলতা তার কাছে গুরুত্ব ততটাই পায়, তাই তোমাকে এসে সব কথা শেয়ার করছে। সুতরাং ভালো লাগুক বা না লাগুক, তাকে একটু সময় দাও, নিজে সাইলেন্ট থাকো, নিজের ওপিনিয়নগুলোকে বন্ধ রেখে সে কি বলছে সেটাতে গুরুত্ব দাও, তাকে গুরুত্ব দাও, তার সময়টাকে গুরুত্ব দাও। তাহলে দেখবে যে মানুষটা তোমাকে ডিপেন্ড করে এত কথা বলছে, এত কিছু ভাবছে, সে তোমার প্রতি আরও বেশি ডিপেন্ডেন্ট হবে। তার সঙ্গে তোমার সখ্যতা, বন্ধুত্ব বা পারিবারিক সম্পর্ক সবটা আরও বেশি দৃঢ় হবে। যাই হোক, অনেক কথা বললাম। আমার মনে হয় এই কথাগুলো নিজের জীবনের ক্ষেত্রে একবার করে দেখো।
অনেকটা নিজে ভালো থাকবে, উল্টো দিকের মানুষটাকেও ভালো রাখতে পারবে। আর সব সময় নিজের খেয়াল রেখো, নিজের শরীরের খেয়াল রেখো, নিজেকে ভালো রেখো। খুব ভালো থেকো। আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Till then good bye. সবাইকে অনেক ভালোবাসা। সারাদিনটা সকলের খুব খুব ভালো কাটুক।